জাতীয় ঐকমত্য কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান এবং সংবিধান সংস্কার কমিটির যিনি প্রধান, তিনি পালিয়ে গেছেন।
আমাদের আলোচনার বিষয় হচ্ছে সরকারকে জামাতের চূড়ান্ত চ্যালেঞ্জ, হতভম্ব বিএনপি, কঠিন দুঃসময়। হঠাৎ করেই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ এই ভিডিওতে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ওনার এই কথা তো পুরো বাংলাদেশকে কাঁপাই দেওয়ার মতন বিষয়। আবার ওনার কথাটার গুরুত্ব কোন জায়গায় তৈরি হচ্ছে সেটা বুঝিয়ে বলি। অধ্যাপক aliriyaz একজন বাংলাদেশি মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী এবং লেখক। বর্তমানে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এর পাশাপাশি জাতীয় ঐকমত্য যে কমিশন আছে সেই কমিশনের ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্বরত ছিলেন। এখন জাতীয় ঐকমত্য কমিশন তারা এখন কোন হালে আছে, এটা ঘুমাই গেছে। গেল 2 থেকে 3 দিন আগে আমাদের এই সরকারেরই খুবই প্রভাবশালী একজন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলছিলেন যে এই মুহূর্তে জাতীয় ঐকমত্য নিয়ে এই কমিশন এখন অসহায়, কারণ রাজনৈতিক দলগুলা কথা শুনছে না। দীর্ঘ 14-15 মাসে যতগুলা বৈঠক তারা করেছে, এই প্রত্যেকটা বৈঠকের সারমর্ম বা রেজাল্টটা হচ্ছে জিরো, কেউই কারোর সাথে মিলতেছে না। সো সরকার এখন নিজেকে অসহায় ফিল করছে, এমনকি জাতীয় ঐকমত্য কমিশনের আর কোনো বৈঠকও হবে না, সম্ভবত এমনটাই তিনি শেষে যোগ করেছিলেন, যেন রাজনৈতিক দলগুলা সেই আওয়ামী লীগ সরকারের আমলে বা বিভিন্ন সময়ে তারা যেমন নিজেদের মধ্যে বোঝাপড়া সমঝোতার মাধ্যমে সবসময় সিদ্ধান্ত নিয়েছে, এখন যেন তারা এইভাবেই সিদ্ধান্ত নেয়। এর পরপরই আমরা গতকালকে এই ব্যক্তির ভিডিওটা কোনো একটা টকশোর মধ্যে ভাইরাল হয়ে গেল যে আমাদের জাতীয় ঐকমত্য কমিশনের যিনি ভাইস চেয়ারম্যান এবং সংবিধান সংস্কার কমিটির যিনি প্রধান, তিনি পালিয়ে গেছেন। গেল 3 দিন আগে তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে কিন্তু একটা বিক্ষোভ হয়েছিল, সেইখানে তার পদত্যাগ চাওয়া হয়েছিল। এখন কি aliriyaz সাহেব তিনি বাংলাদেশে আছেন নাকি পালিয়ে গেছেন? আমার ধারণা তিনি পালান নাই। এখন আমার ধারণা কিভাবে হইল, কারণ এত বড় একজন ক্যারেক্টার তিনি যদি পালিয়ে যাইতেন বাংলাদেশের গণমাধ্যমে এই বিষয়টা ভাইরাল হইতো। এর পাশাপাশি আওয়ামী লীগ তাদের যে সোর্স আছে বিভিন্নভাবে, সেটা নিয়ে তারাও কিন্তু এই সরকারকে খিস্তি খেউর করার চেষ্টা করত। সো যেহেতু কোনো ন্যাশনাল নিউজে অথবা টেলিভিশন রিপোর্টে তিনি পালিয়ে গেছেন অথবা সাময়িকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছেন কিনা এরকম হইতে পারে, যেহেতু তার পরিবার ওইখানে আছে, তার কর্মজীবনটা বেসিক্যালি আমেরিকা ভিত্তিকই, এই সরকারের আহ্বানে তিনি বাংলাদেশে এসেছেন এমনকি দুইটা প্রধান দায়িত্ব পালন করছেন। যদিও তার নিয়োগের প্রথম থেকেই অনলাইন কিংরা, রাজনৈতিক নেতারা প্রত্যেকেই তার সমালোচনা করেছিলেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে এককভাবে বা সরকার এককভাবে তাকে কিন্তু তার এই পদে বসিয়ে রেখেছিল। এখন দাবি করা হচ্ছে 83 কোটি টাকা খরচ করা হলো, সেমিনার করা হলো, সভা করা হলো, স্যান্ডউইচ খাওয়া হলো, এসির বাতাস খাওয়া হলো, কিন্তু ঐকমত্য কি আসলে হইল? আসলে কিন্তু হয় নাই। এখন পর্যন্ত যেটা হচ্ছে একটা হজ বরল, বিএনপি তাদের দাবিতে অনড়, জামাত তাদের দাবিতে অনড়, এনসিপি তাদের দাবিতে অনড়, চরমোনাই তাদের দাবিতে অনড়, ভিপিনুর তার দাবিতে অনড়, কেউই যেন কারোর সাথে একটা সেট আপমেন্ট করতে পারছে না। তবে এই সেট আপমেন্টটা রাষ্ট্রীয়ভাবে দায়িত্বে কিন্তু ছিল আমাদের অধ্যাপক aliriyaz। সম্ভবত তার যেহেতু পরিবার আমেরিকা, তিনি সম্ভবত আমেরিকা টেমেরিকা গেছেন, আর সেখান থেকেই তিনি কর্মস্থলে হয়তো অনুপস্থিতি আছেন, 2-3 দিন হতে পারে। আর যিনি বলছিলেন দায়িত্ব নিয়ে বলছিলেন, একটা টেলিভিশন টকশোর মধ্যে এরকম দায়িত্ব নিয়ে যিনি কথা বলেন, তিনিও নিশ্চয়ই একবারে গুজব ছড়াচ্ছেন না যে পালিয়ে গেছেন নাকি আমেরিকাতে পরিবারের সাথে দেখা করতে গেছেন নাকি তিনি বাংলাদেশে আছেন। আমার মনে হয় এটা নিয়ে একটু সরকারের যারা দায়িত্বশীল অথবা ওনার অথরিটি বা ওনার মিনিস্ট্রিতে যারা দায়িত্বশীল তাদের একটা অফিসিয়াল বিবৃতি দরকার।
আমাদের আলোচনার বিষয় হচ্ছে সরকারকে জামাতের চূড়ান্ত চ্যালেঞ্জ, হতভম্ব বিএনপি, কঠিন দুঃসময়। হঠাৎ করেই কেন এই পরিস্থিতি তৈরি হলো? প্রিয় দর্শক, আমি দুদিন আগে একটি পর্যালোচনায় বলেছিলাম যে সরকার মেরুদণ্ড প্রদর্শন করছে, এখন নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারছে। বিশেষ করে আরপিওতে জোটে নির্বাচন করলেও আলাদা প্রতীকে যে নির্বাচন করতে হবে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। এই বিষয়টি ছাড়াও একটি ভোট কেন্দ্রে সহিংসতা হলে পুরো আসনের নির্বাচন বানচাল হবে, এই যে ঘোষণা, অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘোষণা। এর বাইরে আমরা দেখলাম যে 16 বছরের মধ্যে এবারই প্রথম সশস্ত্র বাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়ে নির্বাচন তদারকিতে নামানো হচ্ছে। তার মানে সরকারের পক্ষ থেকে শক্ত সিদ্ধান্ত। কিন্তু দুদিনের মধ্যেই পরিস্থিতি খানিকটা বদলে গেছে। সরকারকে জামাত চূড়ান্ত চ্যালেঞ্জ করেছে, জামাত সহ ৮টি রাজনৈতিক দল। হঠাৎ করেই বিএনপি খানিকটা হতভম্ব হয়ে পড়েছে। পরিস্থিতি আঁচ করছে যে কোন দিকে যাচ্ছে। কারণ আপনারা জানেন যে চট্টগ্রামে বিএনপি প্রার্থীর উপর হামলা করা হয়েছে, বিএনপি প্রার্থীর একজন সহযোগী নিহত হয়েছেন। সারা দেশে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান চলছে, তার মধ্য দিয়ে কিছু সংখ্যক অস্ত্র উদ্ধার হলেও এটা বেশ আশঙ্কা শক্তপোক্ত হচ্ছে যে নির্বাচনের আগে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হবে। প্রথম বিষয় হচ্ছে যে ১৩ নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ নির্ধারণ হবে বলে আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তরফ থেকে জেনেছি। এই নভেম্বরের পুরো সময়টাতেই আসলে নানা ধরনের অস্থিরতা তৈরি করা হবে এমনই আশঙ্কা করছে গোয়েন্দা সংস্থা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো। এইরকম পরিস্থিতিতে গণ অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য নতুন বার্তা দিচ্ছে। সত্যি কি তাহলে আমরা ফাঁদের দিকে এগিয়ে যাচ্ছি? নির্বাচন কি হবে, নাকি আসলে নানা দাবি দাওয়া নিয়ে বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে একটা ভয়াবহ কেওয়াজ তৈরি হবে? শেষ পর্যন্ত ফেব্রুয়ারি নির্বাচন বানচাল হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের যে ঘটনা, সেই ঘটনা হচ্ছে যে জামাত সহ ৮ ইসলামী দল, এর মধ্যে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপাও রয়েছে, তারা রাজধানীতে গণপদযাত্রা করেছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে পুলিশ তাদেরকে থামিয়ে দিয়েছে। এরপর একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে তাদের দাবিনামা উপস্থাপন করেছে। সেই দাবিনামায় স্পষ্টভাবে বলা হয়েছে ১০ তারিখের মধ্যে যদি ৫ দফা দাবি মেনে নেওয়া না হয়, ৫ দফা দাবির মধ্যে কি আছে? একটা দাবি হচ্ছে যে নির্বাচনের আগেই গণভোট দিতে হবে, আর আরেকটি বিষয় হচ্ছে জুলাই সনদকে কার্যকর করতে হবে। তো এই দাবিগুলো যদি ১০ তারিখের মধ্যে মেনে না নেওয়া হয় তাহলে ১১ তারিখে ঢাকার চিত্র ভিন্ন হবে। আমি যদি গত ১৪ মাসে রাজনৈতিক দলগুলোর আচরণ পর্যবেক্ষণ করি তাহলে যে চিত্র ধরা পড়ে, আজকের এই গণ পদযাত্রায় খানিকটা ব্যতিক্রম অবস্থা দেখতে পাচ্ছি। ব্যতিক্রম অবস্থা কি? রাজনৈতিক নেতারা শক্ত হুঙ্কার বা হুমকি দিয়েছেন। জামাত নেতারা স্পষ্টভাবে প্রকাশ্যেই সরকারকে চ্যালেঞ্জে ফেলেছে বলে অনেক বিশ্লেষক মনে করছেন। যেমন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি বলেছেন, নো হাঙ্কি পাঙ্কি, গণভোট লাগবেই, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুল বাঁকা হবে। এই কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, আমরা আপনাদের চালাকি বুঝি, আপনাদের চালাকির ভিত্তিতেই দাবি আদায়ের পন্থাও আমরা আবিষ্কার করব। আমরা এখনো নিয়মতান্ত্রিক পন্থায় আন্দোলন করছি। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাহলে আঙুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের লাগবেই। সুতরাং যা বোঝাতে চাই বোঝে নিন, নো হাঙ্কি পাঙ্কি, জাতীয় নির্বাচনের আগে গণভোট লাগবেই। এটা জামাতের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য। এরপরে আমরা যদি জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের বক্তব্যের দিকে আসি তাহলে কি দেখতে পাবো? তিনিও খুব শক্ত বক্তব্য দিয়েছেন আজকের পদযাত্রায়। তিনি বলেছেন যে ৫ দফা মেনে নিন, না হলে ১১ই নভেম্বর ঢাকার চিত্র ভিন্ন হবে। এর আগে আমরা বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ দেখেছি, বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি ঘটেছে। সোহরাওয়ার্দী উদ্যানে সেই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশও জামাতের আগে একটি মহাসমাবেশ করেছিল। কিন্তু এবার জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাগপা সহ ৮টি রাজনৈতিক দল ঢাকা শহরকে ব্লক করতে চায় যদি দাবি আদায় না হয়। প্রিয় দর্শক, এখন দেখুন, সরকার গত ৩রা নভেম্বর একটি ঘোষণা দিয়েছিল যে জুলাই সনদ এবং গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য সেটাকে মিটিয়ে ফেলতে হবে ৭ দিনের মধ্যে। আর ৭ দিনের মধ্যে রাজনৈতিক দলগুলো যদি একমত না হতে পারে, ঐক্যমত্যে না আসতে পারে, তাহলে সরকারই সিদ্ধান্ত নেবে। সেই আলটিমেটাম কিন্তু ১০ নভেম্বর শেষ হচ্ছে। তাহলে ১০ নভেম্বর শেষ হবার পর এই অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ গ্রহণ করে সেটাও একটা বিবেচনার বিষয়। আবার দুটো বিষয়ের সঙ্গে অনেকেই সমীকরণ মেলাচ্ছেন কি যে তাহলে কি রাজনৈতিক দলগুলোর মধ্যে যেহেতু সমঝোতা হচ্ছে না, সেই সূত্র ধরে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল একটা চাপ প্রয়োগের পরিবেশ তৈরি করছে যাতে সরকার স্বতন্ত্র এবং নিজের একটা অবস্থান থেকে সিদ্ধান্ত নিতে পারে। আসলে কি তাই? প্রিয় দর্শক, আমরা গত কদিন ধরে, মানে গত 3 দিন ধরেই দেখছি যে সমঝোতা বা আলোচনার ব্যাপারে জামাত, বিএনপি, ইসলামী আন্দোলন, গণতন্ত্র মঞ্চ খানিকটা এগিয়ে এসেছে। জামাত বেশ খানিকটা এগিয়ে এসেছে। কেন? তারা আগেভাগেই এই আলোচনার জন্য 2 সদস্যের একটা কমিটি গঠন করেছে। বিএনপি নেতাদের পক্ষ থেকেও বলা হয়েছে যে আলোচনায় বসতে তারা আগ্রহী। গণতন্ত্র মঞ্চ বলেছে যে এই আলোচনায় দ্বিতীয়ালি করবে। কিন্তু আজকে হচ্ছে 6 তারিখ, আমাদের হাতে আর মাত্র 4 দিন রয়েছে। এখনো কিন্তু রাজনৈতিক দলগুলো কোনো ধরনের একমত হতে পারেনি যে গণভোট কখন হবে বা জুলাই সনদ কিভাবে কার্যকর হবে। এই যে মতদ্বৈততা, এটা যদি রাজনৈতিক দলগুলো আসলে মেটাতে না পারে তাহলে সরকার সিদ্ধান্ত নেবে। কিন্তু এই সিদ্ধান্ত নেবার আগেই এই গোটা নভেম্বর জুড়ে দেশকে অস্থিতিশীল করবার জন্য নানামুখী চেষ্টা শুরু হয়েছে। এখন এই চক্রান্তের মধ্যে ঘি ঢেলে দিচ্ছে রাজনৈতিক দলগুলোর বিরোধ। আসলে কি হতে যাচ্ছে? যদিও বিএনপি বলেছে যে যদি নির্বাচন বানচাল করা হয় তাহলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্য দিয়েছেন যে নির্বাচন বানচালের চেষ্টা হলে বিএনপি এটাকে কোনোভাবেই মেনে নেবে না। এই স্টেটমেন্ট নিঃসন্দেহে শক্ত, কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে, সংঘাত, সহিংসতা হচ্ছে। চট্টগ্রামের বিএনপি প্রার্থীর উপর হামলা এবং একজন নিহত হওয়ার ঘটনাকে যদি সামনে রাখি তাহলে আমরা দেখব আগামী দিনে এই ধরনের ঘটনা আরো হবে। ইতিমধ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি তাদেরকে ছাড়া নির্বাচন করা হয় তাহলে কোনোভাবেই তা করতে দেয়া হবে না, এই থ্রেটও আছে। আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সাম্প্রতিক সময়ে গত এক সপ্তাহের মধ্যের ঘটনা, শেখ হাসিনাকে আসলে আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দেবার অনুমতি দিয়েছে ভারতের সরকার। কেউ কেউ বলছেন যে আগামী দিনে শেখ হাসিনা আরো সাক্ষাৎকার দেবেন, মুখ খুলবেন, ভারতের ভেতর থেকেই তার নিজস্ব অবস্থান এবং আওয়ামী লীগকে নিয়ে ক্যাম্পেইন চালাতে থাকবেন। এখন বা আমরা গত 14 মাসে যেটা দেখে এসেছি যে শেখ হাসিনার ব্যাপারে বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছিল বিজেপি সরকার, সেই নিষেধাজ্ঞা উঠিয়ে দেবে। কারণ ভারতের একটি অংশ বা কেউ কেউ বলছে সাউথ ব্লক কোনোভাবেই চাচ্ছে না যে আওয়ামী লীগ ছাড়া মধ্য ফেব্রুয়ারির নির্বাচন হোক। এইরকম পরিস্থিতির মধ্যে বাংলাদেশ একটা কঠিন সংকটের মধ্যে পড়ে গেল বলা যায়। কেন সংকট? যদি রাজনৈতিক দলগুলো এক থাকতে পারত, যদি রাজনৈতিক দলগুলো কোনো বিভেদ তৈরি না করত, তাহলে এখানে আওয়ামী লীগ পুনর্বাসিত হবার বা তাদের কোনো কর্মসূচি নিয়ে দেশকে অস্থির করবার কোনো দুঃসাহস দেখাতো না, বা সেই সব প্রক্রিয়াকে নস্যাৎ করে দিতে পারতো রাজনৈতিক দলগুলোই। কিন্তু এখন যেহেতু বিভেদ, সুতরাং একটা সুযোগ তৈরি হয়েছে আওয়ামী লীগের জন্য। এবং 13 তারিখে বলা হয়েছে যে রাজধানীকে লকডাউন করবে আওয়ামী লীগ। যদিও বজ্র আটনি ফোসকা গেরোর মতো ঘটনা, মানে যত গর্জে তত বর্ষে না। যাই হোক, আওয়ামী লীগ বাস্তবতার মধ্যেও নেই, কিন্তু কোটি কোটি টাকা ইতোমধ্যে বাংলাদেশে বিনিয়োগ করা হয়েছে নির্বাচনকে বানচাল করবার জন্য, এটা দেশের ভেতর থেকে এবং দেশের বাইরে থেকে। আর এখন এই আগুনে ঘি ঢেলে দিচ্ছে বিএনপি জামাতের বিভেদ। সরকার কি শক্ত থাকতে পারবে কিনা? গতকালই বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটা ব্রিফিং করা হয়েছে। সেই ব্রিফিং এ বলা হচ্ছে যে সরকারের রূপরেখা অনুযায়ী নির্বাচন হবে, সেই নির্বাচনে সর্বাত্মক সহযোগিতা করবে সশস্ত্র বাহিনী। সেনাবাহিনী ইতোমধ্যে বলেছে যে গত 14 মাসে আইন শৃঙ্খলা রক্ষার জন্য সেনাবাহিনী মাঠে থাকবার কারণে তাদের প্রশিক্ষণের ক্ষতি হয়েছে। আগামী 3 মাসও এই ক্ষতি হবে, বা ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আরো 2 মাস যদি সেনাবাহিনী মাঠে থাকে, তার মানে হচ্ছে মার্চ এপ্রিল পর্যন্ত এই ক্ষতিটা সেনাবাহিনী মেনে নিচ্ছে রাষ্ট্রের প্রয়োজনে একটা স্থিতিশীল গণতন্ত্রের পথে উত্তরণের জন্য। তো সুতরাং তারাও দৃঢ়চেতা রয়েছে যে যেন একটা সুষ্ঠু, অবাধ এবং সংঘাতহীন নির্বাচন হয়। কিন্তু যে বিভেদের দিকে আমরা ধীরে ধীরে এগুচ্ছি, সেই বিভেদ আসলে কোথায় গিয়ে ঠেকবে, এটা হচ্ছে বড় কথা। প্রিয় দর্শক, জনগণকে নির্বাচনের দিকে যদি 15 দিনের মধ্যেই না নেওয়া যায়, তাহলে ভয়াবহ একটা হতাশা তৈরি হবে। সেই হতাশা থেকে অনেক কিছু ঘটতে পারে বা হতে পারে। এখন তাহলে বিড়ালের গলায় ঘন্টি বাঁধবে কে? এই প্রশ্নটিও অনেকের। কে ঘন্টি বাঁধবে? সরকার তো একটা আলটিমেটাম দিয়েই বসে আছে, রাজনৈতিক দলগুলো এখনো টেবিলে বসতে পারেনি। তাহলে সরকার কি নিজের অবস্থানে সিদ্ধান্ত নিয়ে নেবে? সেই সিদ্ধান্ত নেবার পর রাজনৈতিক পরিস্থিতি কি হবে? সরকারের সেই সিদ্ধান্ত কি মেনে নেবে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণতন্ত্র মঞ্চ, অন্যান্য রাজনৈতিক দলগুলো? নাকি সেই সিদ্ধান্তকে ঘিরে নতুন করে আবার উত্তাপ ছড়ানো হবে? যদি 10 তারিখে এই আলটিমেটাম শেষ হয়ে যায়, তাহলে 11 তারিখে সরকারের সিদ্ধান্ত নেবার কথা। আবার জামাত সহ 8 দল ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে 11 তারিখে তারা রাজপথে নামবে, ঢাকাকে ব্লক করবে, পুরো ঢাকায় লাখ লাখ মানুষের জনসমাগম ঘটাবে যদি 10 তারিখের মধ্যে গণভোটের ব্যাপারে এবং জুলাই সনদের ব্যাপারে সিদ্ধান্ত না দেওয়া হয়। আবার অন্যদিকে 13 তারিখে আওয়ামী লীগ বলছে যে তারা ঢাকাকে অস্থির করবে, সহিংসতা করবে।
তো সব মিলিয়ে সরকার বা এই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কি করবেন সেদিকেই কিন্তু গোটা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। খুব প্রাজ্ঞ দূরদর্শী সিদ্ধান্ত যদি তিনি নিতে না পারেন তাহলে গভীর সংকটেই দেশ নিমজ্জিত হবে। দেখুন, সাম্প্রতিক সময়ে গত 3 মাস ধরে খেয়াল করবেন টকশোতে একটা আশঙ্কা ছড়ানো হচ্ছে, এটা পরিকল্পিত আশঙ্কা যে নির্বাচন নাও হতে পারে, ফেব্রুয়ারিতে আমি নির্বাচন দেখছি না বা ফেব্রুয়ারিতে নির্বাচন হবার কোনো সুযোগ নেই। এই কথাগুলো বলে একটা বয়ান তৈরি হচ্ছে যাতে নির্বাচনের বিষয়ে আশঙ্কা তৈরি হয় এবং শেষ পর্যন্ত নির্বাচনটি বানচাল হয়। এটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক বয়ান। এই বয়ানের পেছনেও লাখ লাখ টাকা বিনিয়োগ করা হয়েছে। টকশোগুলোতে যারা এই ধরনের বয়ান দিচ্ছেন তাদেরকেই আমন্ত্রণ জানানো হচ্ছে বেশি বেশি করে, এই অভিযোগ পাওয়া যাচ্ছে। তো সুতরাং এক অনিশ্চিত গন্তব্যে কি দেশ যাত্রা শুরু করবে, নাকি রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থানে কিছুটা হলেও ছাড় দিয়ে এক টেবিলে আসবে, বোধোদয় হবে, যেন আগামী নির্বাচনটি সত্যিকার অর্থেই গণতন্ত্রের পথে একটা অসাধারণ যাত্রা তৈরি করতে পারে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে চাচ্ছি, অবশ্যই মন্তব্য আপনি কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।